ঠাকুরের বাণী যুগের সাথে সাথে একটু পরিবর্তন হবে না? কি বলবেন?
একটু পরিবর্তনটা কি জিনিস?
সবচেয়ে বড় কষ্টের এবং দুঃখের যে বিষয়টি, যে যুগের সাথে পুরুষোত্তমদের বাণী পরিবর্তনীয় নয়, এটার কারণ কি সেটা বলা যুক্তিসঙ্গত কেন? পুরুষোত্তমরা সর্বতত্ত্ব মানে সর্বজ্ঞ বীজ, অর্থাৎ তাদের মধ্যে মানুষকে সঠিক পথে চালনা করার যে ভাব সেটা নিয়েই তারা জন্ম নেন এবং তাই তাদেরকে আমরা ভগবান রূপে পুজো করি। তাই তাদের কথা, তাদের প্রত্যেকটি বাণী এবং তাদের প্রত্যেকটি আচরণ যেগুলি তিনি আমাদেরকে করবার জন্য বলেছেন, তা সবগুলি 100% সত্য এবং সেগুলি অবশ্যই সব সময়ের এবং সব যুগের জন্য সত্য। এখানে আরেকটা বিষয় যেটা আসে, এই পরিবর্তনটাই সবচেয়ে কষ্টের এবং দুঃখের, এটাকে আমরা বলি গ্লানি, এবং এটা হয় বলেই মানুষের মধ্যে তার আচরণ অভ্যাস যেগুলো তারা পালন করে সেগুলো বিকৃত হতে থাকে, তখন নিয়ন্ত্রণটা হয় না, আর সেটাকেই আমাদের তার সুফলটা পাওয়া হয়ে ওঠে না। এটাই হচ্ছে বিকৃত হওয়ার ফল। এবার যদি ইতিহাস থেকে আমরা দেখি বিষয়টা, খুবই দুঃখের বিষয়, সেই শ্রী শ্রী ঠাকুর, যদি আমরা শ্রী রামচন্দ্রের থেকে যদি দেখি, পুরুষোত্তম থেকে যদি দেখি, বর্তমান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পর্যন্ত আমরা এই পরম্পরায় তো বিশ্বাস করি। তা আমরা প্রত্যেকেরই যে সমস্ত সাহিত্য যে আছে, যা আমরা পেয়ে এসেছি, বা তার পালনকারী যে সমস্ত মানুষ যারা মধ্যে দিয়ে এগুলো চলে এসেছে, কিছু না কিছু কি হয়, মানুষ তার প্রবৃত্তি অর্থাৎ নিজস্ব বৈশিষ্ট্য মতো সেগুলোকে ব্যাখ্যা এবং আচরণগুলোকে পালন করার চেষ্টা করে, যার ফলে বিকৃত প্রায় আসে এবং সেই বিকৃতি থেকেই পরিবর্তন হয়ে ওঠে এবং তখনই বিভিন্ন সময়ে আবার তাদেরকে আসতে হয় এবং এটাই আমরা অনেকেই মেনে নিতে পারি না। তখন আমরা খুব কষ্টের সাথে মানে এটা খুব কষ্ট লাগে, আমার ক্ষেত্রেও দেখেছি যে প্রত্যেকটি সম্প্রদায় ভিত্তিক মানুষ তখন তৈরি হয় এবং তারা এক একজন মানুষ পুরুষোত্তমকে যারা ভালোবাসেন তারা অপর পুরুষোত্তমের অনুগামীদেরকে মেনে নিতে পারেন না। এটাও একটা বিরাট চরম বিকৃতি। তো এটা খুব সহজে সমাধান আছে, সহজ সমাধান এটুকুই যে পুরুষোত্তম বর্তমান সময়ের জন্য যুগোপযোগী, তিনি যেটা দেন সেটার সহজ এবং স্বাভাবিক ভাবে মানুষ গ্রহণ করতে পারে এবং সেই চলনটা বর্তমান সময়ের জন্য খুবই প্রয়োজনীয়। তাই আমরা বর্তমানকে ধরে চললেই সেটা সহজেই ইমপ্লিমেন্ট অর্থাৎ তার পালন এবং পূরণ সহজ হয়ে ওঠে। এটুকুই পুরুষোত্তমদের অর্থাৎ ভগবানদের যে পাওয়া সেগুলো আমরা পেয়ে থাকি। এবার যে যুগে যুগে পরিবর্তন হয় সেটা আমার, হ্যাঁ, সেটাই আমাদেরকে, এই পরিবর্তনটাই আমাদেরকে সেই পাওয়াটা থেকে বঞ্চিত করে। তাই প্রত্যেকের কাছে আবেদন অন্তর থেকে যে যেভাবে এই বিকৃতি আসে, তার প্রথম ধাপটাই হচ্ছে তার লেখা এবং তার সাহিত্যে পরিবর্তন এবং তার আচরণগুলির ভুল ব্যাখ্যা। এটা থেকে আমাদের সবসময় সজাগ থাকতে হবে। যদি আমরা পুরুষোত্তমের সময়ে, মানে প্রত্যেক পুরুষোত্তমের সময়ে যে সমস্ত মানুষজনেরা যে সাহিত্য, তার যে সমস্ত বলাগুলি মানে রচনা করেছেন, সংগ্রহ করে রেখেছেন, তাদের যদি ভূমিকা পড়ি, এটা আমাকে খুব মানে আনন্দ দেয়। তারা প্রথম কথাটি লেখেন যে প্রতিটি জিনিস যা আমি শুনেছি তার মধ্যে যদি কোনো পরিবর্তন হয়ে থাকে তা আমার, এবং যদি যেটুকু আমরা শুনেছি সেটুকুই যদি মানুষের প্রয়োজনে তুলে ধরতে পারি সেটা তার। এটা এত সুন্দরভাবে তারা বিনয়ের সাথে বলেন এবং তারা কতটা সজাগ দৃষ্টিতে থাকেন, এটাই তার পরিচয় যে তারা পুরুষোত্তমের প্রত্যেকটি কথা এক্স্যাক্ট এবং প্রত্যেকটি বলা এক্স্যাক্ট রাখার চেষ্টা করেন।